তোদের দুজনের মধ্যে যে বেশি আলসা হাত তোল, তাকে আমি 100 টাকা দেবো। কি রে, ও হাত তুললো, তুই হাত তুললি না, তোর 100 টাকা লাগবে না?
আমার হাত তুলতে আলসেমি লাগে।
তুই জিতছিস, নে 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 নে, এই টাকাটা তোর, নে রাখ তুই।
ও আকাশ সোনা সোনা পেপার প্যাপা, এ মাটি সবুজ সবুজ।
Hey bro, how are you? What are you doing?
বাপরে, ইংরেজি ইংরেজি তো আমি জানিও না বে। কি যে বললে ইংরেজিতে, কিছু তো বুঝতেও পারনু না। না, কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে। হো হিজুমে বাংচালাখানা, কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজুমে।
তুমি এত রোগা কেন? শরীরে মাংস কই?
ফ্রিজে রেখে দিয়েছি যাতে নষ্ট না হয়।
হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্না করে।
রান্নাঘরে যেহেতু আসছিস তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা, আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা, মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় 2 প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা, আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মরে গেছিস? তাহলে এক কাজ করিস, তোর দাদারে জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে।
টুম্পা, এই গরমের ভিতরে এইখানে বসে রয়েছো কেন? চলো ছাদে যাই, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি।
তুমি যাও তো, আমাকে বিরক্ত করো না, একদম ভালো লাগতেছে না।
আরে বাবা, তার জন্যই তো বলতেছি ছাদে চলো, ছাদে যাই ঠান্ডা হাওয়া খেয়ে আসি, ভালো লাগবে।
এই মাত্র খেয়ে উঠছি, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই, তুমি যেয়ে খাও।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
ও মা, মা আজকে দিদা আসছে।
কি হয়েছে? আজকে কি করে আসছে?
কেন এইভাবে আসছে?
বড়দের সম্মান করতে জানে না, যা বেরিয়ে যা।
আরে ভাবি, বহু বছর পর দেখা, তারপর বলেন কেমন আছেন? বাচ্চা কাচ্চা কয়টা?
অরুণ ভাই ভালো আছি, বাচ্চা কাচ্চা 11টা, আরেকটা আসিতেছে।
বলেন কি তাই নাকি? আপনার জমিন তো দেখি অনেক উর্বর, অনেক ফসল হয়।
আরে অরুণ ভাই, শুধু জমিন উর্বর না, আমার কৃষক অনেক পরিশ্রম করে।
এই না 50 টাকা নাও।
50 টাকা কিসে?
তুমি আমার চুমু দিলা না, ওর জন্য খুশি হয়ে আমি 50 টাকা দিলাম।
চুমু দিলে টাকা পাওয়া যায়?
হ্যাঁ।
ই শিবুদারা তো আমি অনেকগুলো চুমু দিয়েছি, তাহলে শিবুদার কাছে আমি অনেকগুলো টাকা পাবো, যাই নিয়ে আসি।
এই তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে, তাড়াতাড়ি পালাও, আমার বর এসে গেছে।
এক মিনিট, তোমার বর তো আমি, তুমি আমাকেই পালাতে বলছো কেন?
আচ্ছা, তুই যদি আমারই বর হোস্টেলে পালাচ্ছিলি কেন, বাজে ছেলে একটা?
তোর এত বড় সাহস, নিজের বউ থাকতে তুই পরের বউর সাথে লাইন মারিস?
বেশ করেছি, আল বাদ মারবো, আবার লাইন মারবো, তুই কি করে নিবি আমার? হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, নে নে, যা করার কোন দিকে দাঁড়িয়ে আছে আমি।
আমি কি করে নেবো দাঁড়া। হ্যালো বাবা, এক বস্তা সিমেন্ট আর একটা নীল ড্রাম পাঠিয়ে দাও তো তাড়াতাড়ি। দেখাচ্ছি মজা তোকে।
তোমরা আমার সাপোর্ট করবা না, আগে কইবা না, তাইলে আর আমি এত কষ্ট করে ভিডিও বানাই না। তোমাদের একটু সাপোর্টের আশায় আমি আজও অনেক কষ্ট করে ভিডিও বানাই।
আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছি না শ্বশুর বাড়িতে যে কিভাবে বলবো। আমাকে টিভির রিমোটটা দিন, আমি কার্টুন দেখে ভাত খাই।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার বেশি টাকা লাগবে না, আপাতত 20 লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি, আপাতত বিশ্বাস জমা রাখেন।
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরিয়ে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।